কণ্ঠশিল্পী তো গান গাবো ঘুরে ঘুরে আইছি।
কণ্ঠশিল্পী না?
না না গান
কি অবস্থা, কেমন আছো?
কেমন আর থাকবো, অনেক কষ্ট আছে।
কিসের কষ্ট?
কিসের কষ্ট? একটা প্রবাসী ছেলেকে ভালোবাসতাম, সে আমাকে ছেড়ে চলে গেছে গা, এই জন্য অনেক কষ্ট আসি।
ক্যা প্রেমের কষ্ট মানে স্যাক খাইছ?
স্যাকাই নাই সে, হ্যাঁ স্যাকাই তো খাইছে।
স্যাক খাওয়াই দিছে একবারে।
হ্যাঁ,
এখন বাসায় বসে বসে মনির খানের গান শুনবা।
মনির খানের গান কেন শুনবো যদি আমার পাশে আছে? তা আবার মনির খানের গান শুনবো কেন? তার আশা থাকবো, সে যদি এখন না আসে তাহলে তো আমার মতন আমি খুঁজে নেবো আরেকটা ছেলেকে।
আমার এখন তাহলে কি খুঁজতে আইছো না তারে খুঁজতে আইছো? মনে আর একটা মানুষ খুঁজতে আইছো নাকি তারে খুঁজতে আইছো?
তারাই খুঁজতে আইছি। এখন সে যদি আমাকে না আসে আমার কাছে, তো আমার পথে আমি আরেক ছেলেকে খুঁজে নিতে হইব।
তাহলে
তার আশা থাকবো, এখন সে যদি আমার কাছে না আসে তা তো আমি আরেকটা ছেলে খুঁজে নেওয়া লাগবে আমার।
গভীর প্রেম নাকি?
এ তার অনেক ভালোবাসতাম।
খুব বেশি,
হ্যাঁ খুব বেশি তো, বেশি বলেই তো প্রতিবেদনের সামনে আবার আইছি।
তাকে ছাড়া চলাই সম্ভব না।
না, তারা ছাড়া চলাই সম্ভব না।
পরিচয় ছিল কেমনে?
পরিচয় যায় ইউটিউবের মধ্যে পরিচয় হয়েছিল, তারা অনেক বছর ভালোবাসছিলাম।
হুম হুম
এখন তার লেগে আমি বাসা বাড়িরও আমার সে আর কাজ করতে দেয় নাই তারে পেয়ে। এখন আবার সে চলে যায় না, আমি বাসা বাড়িতে কাম করি।
হুম এখন সে আসলে আর কাজ করা লাগবে না, খালি বসে বসে আবার খাইতে পারবা।
সে আইলে তো আমাকে নিজেই কাম করতে দেয় না, বাসা বসেই আর কি কাম করে খাইতে হয়।
যাক, হুম কি খাওয়া কি খাওয়া দাওয়া হয়েছে আজকে?
রান্না বান্না করে বাড়িতেই থাকি, সে আইলে আর কাম করতে দেয় না। আজকে আর কি খাওয়া দাওয়া হবে, ডাল রান্না করছিলাম খালি,
ডাল রান্না করছিলেন কে? আর কিছু রান্না করেন নাই?
আর কিছু রান্না করি নাই।
বাসায় কে কে আছে?
বাসায় কে কে আছে হয়তো বললাম পাঁচটা ভাই বোন,
পাঁচ ভাই বোন। বাবা কি করে?
তিন বোন দুই ভাই। বাবাটা চলে গেছে বিবাহ করে নিয়ে, এখন আম্মা আছে, আমারটা অসুস্থ, এই জন্য কাম করতে পারে না। এখন পাঁচটা ভাই বোনটা আমি কাম করে খাওয়াই।
পাঁচটা ভাই। কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাম করি মানুষের,
কত করে পান?
কত করে পাই যাবে পাই।
গাছে গাছ টাকার
গাছটা তো মানুষের
মানুষের। আপনার না গাছ?
গাছ আমি কোথায় পাইবো? এখানে তো জায়গা জমিন কিছুই নেই, আর গাছ পাইবো কোথায়?
আপনার জমিন আছে?
জমিন আছে দেশের বাড়ি,
দেশের বাড়ি কই? বলবেন না?
দেশের বাড়ি আছে এখানে, না বলবেন না।
বলবেন না? তারে বলবেন, তার কাছেই বলবেন।
হ্যাঁ সে তো জানে, সব কিছুই জানে।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
এটা মোবাইল নাম্বার আমি বলি, মুখস্থ আছে,
মুখস্থ? আচ্ছা বলেন।
zero one three double zero তিনটা five one five four, zero one three double zero তিনটা ফাইভ ওয়ান ফাইভ ফোর।
হুম, আরেকবার বলেন, আরেকবার।
Zero one three double zero তিনটা ফাইভ ওয়ান ফাইভ ফোর।
এটা কার কাছে থাকে?
এটা আমার কাছে থাকে।
ইমো নাম্বার আছে?
ইমো নাম্বার কোথায় পাইবো? সে যাওয়ার পরে অনেক কষ্ট আছে, আর ইমো নাম্বার কোথায় পাইবো? ভাতে জোগাড় হয় না ঠিক মতো, আর ইমো নাম্বার কোনা পাবো?
একেবারে এমন ছেঁকা দিয়ে গেছে, বেঁকা হয়ে গেছো তুমি না?
সে কাকিয়ে বেকা হয়ে গেছে গা।
এখন সোজা হইতে পারতেছ না।
সোজা হইব, সে আইলে সোজা হইব।
সে তারে ছাড়া সোজা হওয়া যাবে না।
তারা ছাড়া যদি অন্য ভাই যদি আসে তাহলে তো অবশ্যই সোজা হবে।
তাহলে তাদের কিছু বলো।
তাদের কাছে বলবো, সে এখন যদি আমাকে যদি ফোন না দেয়, আমার সাথে যোগাযোগ না করে, তাহলে তো আমি অন্য ছেলেকে আমি তো খুঁজে নেওয়া লাগবো। অন্য ভাই প্রবাসী ভাইরা যদি আমার পাশে থাকে তাহলে তাদের সাথে আমি কথা বলবো।